প্রাণপ্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা প্রায় চার ঘন্টা এই প্রেস ব্রিফিংটা কভার করার জন্য অপেক্ষা করেছেন। মাঝে আপনারা আমরাও বৃষ্টিতে ভিজেছি, আপনারাও বৃষ্টিতে ভিজেছেন। জেলা বিএনপির পক্ষ থেকে, হাজবেন্ড পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই। বেসিক্যালি আজকে আমরা দুটো কারণে এখানে এসেছিলাম। সেটা হলো,
ভাই, পিছন থেকে কথা বলেন না।
আপনারা জানেন যে রাজবাড়ী জেলা একজন নতুন আমাদের নতুন এসপি মহোদয় জয়েন করেছেন, তার অনেক চ্যালেঞ্জ। এখানে পুলিশের যে সাংগঠনিক কাঠামো কাঠামো একবারে নাই বললে চলে। তো যে কারণে আমরা তার সাথে দেখা করতে এসেছিলাম। আমাদের আমাদের জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক লিয়াকত আলী বাবু সাহেব, আমাদের জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব অ্যাডভোকেট মাহবুবুল আলম, আমি অ্যাডভোকেট আসলাম মিয়া এবং জেলা বিএনপির আপনার সবার সুপরিচিত আমাদের জেলা বিএনপির দুর্বারের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন হারুন। আটটা বিএনপির, আপনারা জানেন যে রাজবাড়ী জেলাতে আটটা ইউনিট বিএনপি, আটটা বিএনপির সভাপতি, সেক্রেটারি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং জেলা অঙ্গ সংগঠনের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ অঙ্গ সংগঠনের জেলা নেতৃবৃন্দ আমরা আজকে আমাদের এসপি মহোদয়ের সাথে আমরা মিটিং করেছি। উদ্দেশ্যটা কি ছিল? যে দলের ভাবমূর্তি নষ্ট করা, দলের বিএনপিকে বিএনপির নাম ভাঙিয়ে কিছু অতি উৎসাহী বিএনপি বিভিন্ন ধরনের চাঁদাবাজি, সন্ত্রাসী, রাহাজানি করে দলের ভাবমূর্তি নষ্ট করছেন। যে কারণে যে কারণে আমরা সেন্ট্রাল বিএনপির নির্দেশে এবং আমাদের জেলা বিএনপি আহ্বায়ক কমিটির পরামর্শে আমরা আজকে তাদের সাথে দেখা করলাম। দেখা করে তাকে আমরা এই সার্বিক সহযোগিতা, জেলা বিএনপি তাদের সার্বিক সহযোগিতা দেবে আমরা বলে এসেছি এবং তারা আমাদের কাছে সহযোগিতা চেয়েছেন যে আপনারা জানেন পরবর্তী পাঁচই আগস্ট পাঁচই পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে সরকার এসেছে, সেই সরকার আমাদের অন্তর্বর্তীকালীন সরকার। সেই আমাদের সেন্ট্রাল থেকে নির্দেশ আছে যে সরকারকে সার্বিকভাবে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য, যে যে কথাটা জেলা বিএনপি বলে আসছে যে আমাদের সেন্ট্রালের নির্দেশ যে আপনাদেরকে আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার, আমরা সেই কথা আশ্বাস দিয়েছি। একইভাবে আমাদের জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন কোনোভাবে দখলবাজি, চাঁদাবাজি, খুন, রাহাজানি এবং আগুন সন্ত্রাসের সাথে আমরা জড়িত না। আমরা বলে এসেছি যদি আমাদের কোনো জেলা বিএনপি অঙ্গ সংগঠনের কেউ যদি এই জড়িত থাকে, হারুন সাহেব নিজে বলেছেন যে আমি করে থাকি আমাকে আপনার লকাপে দিয়ে দেবে। এই বার্তাটা রাজবাড়ী জেলা বিএনপিকে দেওয়ার জন্য আমরা ওখানে গিয়েছিলাম। আর একটা কথা যে আপনারা জানেন, গতকালকে গোপালগঞ্জে আমাদের সাবেক ছাত্র নেতা, ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম, সবাই আপনার চেনেন তাকে, সে এবং স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি এস এম জেলানি সহ গোপালগঞ্জে গিয়েছিলেন
তার বাবার কুলখানি,
তার বাবার কুলখানিতে। আপনারা দেখেছেন যে এই খুনি হাসিনার যারা দোসর, যুবলীগ, ছাত্রলীগ, তার উপরে যেভাবে হামলা করেছে, ওখানে কিন্তু দুজন লোক মারা গিয়েছে, দুজন নেতা মারা গিয়েছে, অসংখ্য নেতা কর্মী আমাদেরকে আহত ওখানে, যারা আপনাদের ইসলামিক হাসপাতালে কাকরাইলে এখনো চিকিৎসাধীন আছে।
নেতা, আমাদের কেন্দ্রীয় নেতা,
এটা যে কারণে এই এই ধরনের ঘটনা কিন্তু এই জেলাতেও ঘটতে পারে। যে কারণে আমরা এসপি সাহেবকে বলে এসেছি যে আমরা সজাগ এসে আমরা সজাগ আছি, আপনি সজাগ থাকেন। এখানে যে এই যে আওয়ামী লীগ, পতিত আওয়ামী লীগ যে কোনো সময় রাজবাড়ির আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের একটা অংশের সাথে যুক্ত হয়ে রাজবাড়ির আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাতে পারে, এই ব্যাপারে আপনারা সজাগ থাকেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সাহায্য করব। একইভাবে সারা দেশে এই যে
আমাদের অংশের সাথে না, বিএনপির নাম করে যে কিছু দুষ্কৃতিকারী দুষ্কৃতিকারী দুষ্কৃতিকারী।
হ্যাঁ বিএনপি নাম করে যে অংশ, বিএনপির নাম করে কিছু আমরা বলেছি যে আপনারা জানেন যে আরেকটা ঘটনা হলো যে আমরা দেখলাম যে বৃষ্টির ভিতরে আমরা মিছিল করে এসেছি। বেসিক্যালি আমাদের স্বেচ্ছাসেবক দলের সেন্ট্রাল থেকে একটা নির্দেশনা ছিল সারা জেলাতে আমাদের বিক্ষোভ করার জন্য। আমরা বৃষ্টির ভিতরে ভিজে স্বেচ্ছাসেবক দলের সভাপতি আমাদের ইয়া আছে, লিপন আছেন এবং ভারপ্রাপ্ত ইয়া এক নম্বর জয়েন্ট সেক্রেটারি মালিক আছেন, তাদের নেতৃত্বে মূল দল এবং অঙ্গ সংগঠন সকল অঙ্গ সংগঠন মিলে কিন্তু আমরা একটা বিক্ষোভ মিছিল করেছি। তাই আমরা এই পর্যায়ে আমি আর কথা বাড়াবো না। আপনারা এই সংবাদ কভার করার জন্য অনেক ধৈর্য ধরে দীর্ঘ ধরে বসে আছেন। আমি একটা কথা বলি যে আমার বিরুদ্ধে একটা অপপ্রচার চলছে, অপপ্রচারটা চলছে একমাত্র কারণে প্রায় পনেরো দিন আগে আমরা একটা আপনাদের সাথে একটা প্রেস কনফারেন্স করেছিলাম যে এই দলের চাঁদাবাজি, ধান্দাবাজিদের সাথে যারা দখল বেদখলে যারা জড়িত এবং অবৈধভাবে অবৈধ সোর্স যারা অবৈধ যেসব জায়গা আছে সেই জায়গাতে অবৈধভাবে যে অর্থকড়ি ইনকাম করে দলের ভাবমূর্তি নষ্ট করছে, যে কারণে আমি আহ্বায়ক মেম্বার সেক্রেটারি সহ একটা প্রেস কনফারেন্স আপনার সাথে করেছিলাম। ওর পরে থেকে আমার চরিত্র হনন করার জন্য, আমার পরিবারের চরিত্র হনন করার জন্য মিথ্যাচার আর মিথ্যাচার আর মিথ্যাচার। আমি দল করি, আমি বিএনপি করি। আপনারা জানেন যে দুই হাজার সালে দুই হাজার সালে যখন আমি এসেছি এখানে আপনাদের সাথে দল করতে, আমি আওয়ামী লীগ, তৎকালীন আওয়ামী লীগ সরকারকে আমি ফেস করেছি। জরুরি সরকার আছে, জরুরি সরকার আপনাকে আমি ফেস করেছি। এই পনেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ তাদেরকে ফেস করেছি। এখন যে সরকার আছে কিছুটা স্বস্তিতে আমরা আছি, সে সরকারকে আমরা ফেস করছি না, সরকারকে আমরা সহযোগিতা করতেছি। এটা করতে গিয়ে আমার এক বড় ভাই আছেন এখানে যে পরিমাণ নোংরামি শুরু করেছেন, আমি আপনাদের মধ্যে বলবো ভাই, এগুলো আমরা দলে একটা ঐক্যবদ্ধ দল দেখতে চাই, বিএনপি দেখতে চাই। দলের ভিতরে প্রতিযোগিতা আছে। যখন এই সরকার যখন রাষ্ট্রীয় কাঠামো মেরামত করে সংস্কার করে যখন নির্বাচনে যায়, দল তাকে নমিনেশন দেবে, আমরা তার পক্ষে অবস্থান নেব।
ওর আগ পর্যন্ত এই নোংরামিটা চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। আমার পক্ষ থেকে আমি আমি করজোরে বলবো, প্লিজ স্টপ, স্টপ। কারণ আমাদের দলের এটা দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আমি বারবার ওদিন বলেছি যে দলের দুঃসময় আমি ছিলাম, এটা আমার সবচেয়ে বড় স্বস্তি। দলের সুসময় কিছুটা আমরা দেখতে পাচ্ছি। দল যদি মনে করে আমার দরকার নেই, আলহামদুলিল্লাহ। আমি আমি এর জন্য আমি কোনো রাজনৈতিক ব্যবসায়ী না। আমি এই দল করে আমি গাড়ি বাড়ি করতে চাই না, বিল কারখানা করতে চাই না। কাজেই আমার নিয়ে যে অপপ্রচার, কোনটা সত্য কোনটা মিথ্যা, আপনারা যারা সাংবাদিক আছেন আপনারা এটা দেখেন।